আসসালামু আলাইকুম। ব্রকলি ভাজির জন্য রাখছি রসুন কুচি, কাঁচামরিচ, লেবু আর ব্রকলি। প্রথমে আমি হাঁড়িতে পানি দিয়েছি, ওইখানে লবণ দিব হালকা সিদ্ধ করার জন্য। এখন ব্রকলিগুলো দিয়ে দিব। সব ব্রকলি দেওয়ার পর আমি কিছুক্ষণ সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। সেদ্ধ হয়ে এলে আমি ব্রকলি থেকে পানিগুলো ঝরিয়ে নিব। এরপর আরেকটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর আমি রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি দেওয়ার পর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ কুচি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে একটু হালকা বাদামি বর্ণ এলে আমি অল্প হলুদের গুঁড়ি দিব। হলুদের গুঁড়ি দেওয়ার পর আমি লবণ দিব। লবণ দেওয়ার পর গোলমরিচের গুঁড়ি দিব। গোলমরিচের গুঁড়ি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে দিব। এরপর আমি সিদ্ধ করা ব্রকলি দিয়ে দিব। সিদ্ধ করা ব্রকলি দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিব। পানি যাতে শুকিয়ে যায়। এর মধ্যে আমি দিব ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে এলে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এরপর আমি লেবুর রস দিব। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি ব্রকলি পরিবেশন করব।